হায় হায় হায়, রমজান মাস চলে আসছে আর কয়েকদিন বাকি, আর আপনি এখনো পর্যন্ত রমজান মাসের মধ্যে কিভাবে এশারের নামাজ আদায় করবেন, তারাবির নামাজ আদায় করবেন, তারাবির নামাজের 4 রাকাত পর পর কোন দোয়া পড়তে হবে এবং তারাবির নামাজের সর্বশেষে যে মোনাজাত রয়েছে মোনাজাতের দোয়াটা কিভাবে পড়তে হবে, আপনি তারাবির নামাজের আরবি নিয়ত বাংলা নিয়ত এখনো পর্যন্ত শিখতে পারলেন না। আজকের এই ভিডিও থেকে আপনাকে A to Z সবগুলো শিখিয়ে দিব, 2 রাকাত প্র্যাকটিক্যালি নামাজ পড়াইয়া ইনশাআল্লাহ দেখাই দিব কিভাবে আপনি তারাবির নামাজ আদায় করবেন। ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো এদিক সেদিক আমরা নষ্ট করে থাকি, গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে সামান্য সময় নিয়ে কি পারবো না? আজকের এই ভিডিওটা দেখে রমজানুল মুবারকের মধ্যে কিভাবে তারাবির নামাজ আদায় করব, কিভাবে আমরা দোয়াগুলো পাঠ করব 4 রাকাত পর পর, এবং সর্বশেষে মোনাজাত কিভাবে করব এবং আমরা এশারের নামাজ কিভাবে আদায় করব, অবশ্যই শিখতে হবে। ও প্রিয় দিনী ভাই এবং বোন, বিশ্বনবী বলেছেন রমজানুল মুবারক এটা এমন একটা বরকতপূর্ণ মাস, এই মাসের মধ্যে যদি আল্লাহর কোনো বান্দা বান্দি তার জীবনের যৌবনের কঠিন বড় বড় শক্ত গুণাগুলো মাফ করাইতে না পারে, তার চেয়ে হতভাগা এই জগতে আর হতে পারে না। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজানুল মুবারকের মধ্যে এত বেশি আমল করতেন, অন্য অন্য মাসের মধ্যে তিনি তত বেশি আমল করতেন না। বিশ্বনবী পাগল হয়ে যেতেন আমল করার জন্য। আল্লাহ তাআলা কোরআন আর কারীমের মধ্যেও সুস্পষ্ট ভাষায় ঘোষণা করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদাররা, কুতিবা আলাইকুমুস সিয়াম আই ফুরিজা আলাইকুমুস সিয়াম, অর্থাৎ রমজানের রোজাকে তোমাদের উপর ফরজ হিসাবে সাব্যস্ত করে দিয়েছি, ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, ইতিপূর্বে তোমাদের যারা ছিল তাদের উপরও রমজানুল মুবারকের রোজাকে ফরজ করা হয়েছিল। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা আমাকে ভয় করো, মানে খোদা ভীরু হও, মানে কি জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ রয়েছে, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো দয়ে মুছে সাফ করাইতে পারো এবং পরিবার সংসার থেকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা হয়রানি টেনশন দুশ্চিন্তা আসমানি মুসিবত জমিনি মুসিবত যত কিছু আছে সব কিছু তুমি আল্লাহু আকবার আমার কাছে চেয়ে দূরীভূত করতে পারো, ইনকামের মধ্যে বরকত আনতে পারো। এই জন্য হাতে পায়ে ধরে বলবো, দেখতে থাকুন, আমি নিয়মকানুনটা বলে দিচ্ছি। এই বৎসর অর্থাৎ 2026 সালে সম্ভাব্য যে সময় রয়েছে 18 তারিখ ফেব্রুয়ারি মাসের 18 তারিখ হয়তো আপনাকে কি করতে হবে, হ্যাঁ, রমজানুল মুবারকে তারাবির নামাজ পড়তে হবে। এটা সম্ভাব্য, নিশ্চিত নয়। চাঁদ যখন উঠে, এই চাঁদ ওঠার পর থেকে আপনাকে অবশ্যই তারাবির নামাজ পড়তে হবে এবং পরের দিন সেহেরিকে, রাত্রে সেহেরিকে, অর্থাৎ পরবর্তী দিনে আপনাকে রোজা রাখতে হবে। সুতরাং আগে আপনি তারাবির নামাজটা পড়বেন। এই নিয়ম কানুনটা আগে শুনি। সর্বপ্রথম আপনি এশারের নামাজটা আদায় করবেন। এশারের 4 রাকাত ফরজ নামাজ রয়েছে, এই নামাজ পড়বেন। এরপরে 2 রাকাত সুন্নতে মুআক্কাদা রয়েছে, 2 রাকাত সুন্নতে মুআক্কাদা পড়বেন। এরপরে আপনি মাঝখানে 20 রাকাত তারাবির নামাজ পড়বেন। তারাবির নামাজ 20 রাকাত পড়তে হয়, কেউ কেউ 8 রাকাত পড়ে থাকেন, এটা কিন্তু সহি মত নয়। মক্কা মদিনায় এখনো পর্যন্ত 20 রাকাত তারাবির নামাজই পড়া হয়, আমরাও পড়ে থাকি, সুতরাং আগেও পড়ে আসছি, এখনো পড়বো ইনশাআল্লাহ। 20 রাকাত তারাবির নামাজ পড়তে হবে। ও প্রিয় দিনী ভাই এবং বোন, তারাবির নামাজ অনেকে 4 রাকাত করে করে পড়ে না, এটা কিন্তু নিষেধ। সুন্নত নামাজ যেগুলো রয়েছে এগুলো বিশ্বনবী বলেছেন তারাবির নামাজ 2 রাকাত করে করে, অর্থাৎ 2 রাকাত করে করে আপনাকে পড়তে হবে 20 রাকাত নামাজ। সুতরাং 2 রাকাত করে করে আপনি 20 রাকাত নামাজ পড়বেন। 4 রাকাত পর পর একটি দোয়া রয়েছে, এই দোয়াটি একবার পাঠ করবেন। 20 রাকাত শেষ হলে আরেকটি দোয়া রয়েছে, এই দোয়া দিয়ে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। আগে আসুন, আমি এই আপনাকে শিখাই দিচ্ছি 4 রাকাত পর পর তারাবির 4 রাকাত পর পর কোন দোয়াটি আপনি পাঠ করবেন। এর আগে আসুন, তারাবির নামাজের নিয়ত অনেকে বলে থাকে, মহিলা মা বোনেরা, হুজুর তারাবির নামাজের নিয়তটা যদি আপনি আমাদেরকে বলে দিতেন, আরবি নিয়ত বাংলা নিয়ত, আরবি নিয়তও বলতে হয় না, বাংলা নিয়তও বলতে হয় না। সুতরাং নিয়তের বিষয়টা হলো আর নিয়াতু ইরাদাতু বিল কলব, অন্তরের দ্বারা ইচ্ছা পোষণ করলেই নিয়ত হয়ে যায়। এরপরেও যেহেতু অনেক মহিলা মা বোনেরা বলে থাকেন, হুজুর আমরা আরবিতে নিয়তটা শিখতে চাই, বাংলাতে শিখতে চাই, তাদের জন্য বলে দিচ্ছি একদম অতি সহজে আপনি আরবিতে এরকমের নিয়ত করবেন, করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি শিখুন, নাওয়াইতু ওয়ান উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাউইহ সুন্নত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। আপনি এরকম ভাবে আরবিতে বলবেন, বাংলা আরবি যদি না পারেন বাংলাতে এরকম বলবেন, আমি 2 রাকাত তারাবির নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। সুতরাং আপনাকে বাংলাতে নিয়ত করলে এরকম করতে হবে। এরপরে বাংলাতেও যদি না পারেন কোনো সমস্যা নেই, মনে মনে নিয়ত করলেও কি হয়ে যায়, অর্থাৎ এটাই আসল নিয়ত। কারণ আন-নিয়াতু ইরাদাতু বিল কলব, ফিকহ শাস্ত্রের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে নিয়তের বিষয়টা হলো অন্তরের দ্বারা ইচ্ছা পোষণ করা। এরপরে আসুন, 4 রাকাত পর পর একটি মোনাজাত রয়েছে, দোয়া রয়েছে, এই দোয়াটা বিশ্বনবী পাঠ করতেন। এরকম ভাবে আমি শিখাই দিচ্ছি, শব্দে শব্দে শিখুন, এই দোয়াটি একবার পাঠ করবেন। সুবহানাযিল মুলকি বলেন সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুববুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। তাড়াতাড়ি পাঠ করতে হবে। অনেকেই কিন্তু অনেক সময় নিয়ে আপনারা তারাবির নামাজ পড়তে চান না, সুতরাং অল্প সময় নিয়ে পড়তে চান, এজন্যে আপনারা কিন্তু তাড়াতাড়ি করে পাঠ করতে পারবেন। এরকম সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহানুল কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। বাস, এরপরে 20 রাকাত শেষ হয়ে গেলে একটি দোয়া রয়েছে, এই দোয়ার মাধ্যমে মুনাজাত করতে হয়। এই দোয়াটাও শব্দে শব্দে শিখুন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা, বলেন আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নারি বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বারু। আল্লাহুম্মা আজিরনা মিনান নারি ইয়া মুজিরু ইয়া মুজিরু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বাস, এটা সর্বশেষে যে দোয়া রয়েছে মুনাজাত করবেন 20 রাকাত পরে, এরপরে বেতের নামাজ পড়বেন। দেখেন বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সংক্ষিপ্ত মোনাজাতে আরো অনেক কিছু বলতেন, কারণ তারাবির নামাজে কিন্তু অবশ্যই আল্লাহ তাআলা খুশি হয়ে যান, আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যান, আপনি যা চাইবেন তাই পাবেন। মনে মনে বাংলাতেও দোয়া করবেন, কোনো সমস্যা নেই। দেখেন আপনি যদি তারাবির নামাজ না পারেন তাহলে শিখুন, আমি 2 রাকাত প্র্যাকটিক্যালি দেখায় দিচ্ছি। অর্থাৎ ছোট ছোট চারটা সূরা যদি আপনার মুখস্থ থাকে, কমপক্ষে দুইটা সূরা মুখস্থ থাকলেও আপনি কি তারাবির 20 রাকাত নামাজ উলট পালট করে এই দুইটা সূরা দিয়ে পড়তে পারবেন। উদাহরণস্বরূপ কুল আউযু বিরাব্বিল ফালাক এবং নাস, এই দুইটা সূরা দিয়ে আমি আপনাদেরকে পড়ায়া দেখাচ্ছি। আপনি একই নিয়মে 20 রাকাত তারাবির নামাজ এইভাবে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই, একটা নেকিও আপনার কম হবে না। আপনি নিয়ত করবেন, আমি তারাবির 2 রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين। بسم الله الرحمن الرحيم। قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد। রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা। রুকুতে কি রব্বানা লাকাল হামদ। এরপরে প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা। প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে, যেহেতু 20 রাকাত নামাজ লম্বা একটি দোয়া রয়েছে, দোয়াটি না পাঠ করলেও হবে, ছোট আল্লাহুম্মা গফিরলি এতটুকু পর্যন্ত পাঠ করবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, এত লম্বা না পারলে আল্লাহুম্মা গফিরলি এটা পাঠ করবেন। আর যদি এটাও না পারেন কোনো সমস্যা নেই, দ্বিতীয় সাজদায় যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা। এরপরে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে আরেক রাকাত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس। রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এবার প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে পারলে সেই দোয়াটি পাঠ করেন, অন্যথায় দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এবারে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা অতি সহজে সহিহ শুদ্ধ করে শিখুন, পাঠ করতে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাস, এরকম ভাবে দুই রাকাত করে করে 20 রাকাত তারাবির নামাজ এই দুইটি সূরা দিয়ে আপনি পড়তে পারবেন। দেখেন, একটা সুবর্ণ সুযোগ আপনাদেরকে শিখিয়ে দেই। 4 রাকাত পর পর যে দোয়াটি রয়েছে, এই দোয়াটা যদি না পারেন তাহলে আল্লাহুম্মা গফিরলি ওয়া আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি এই দোয়া পাঠ করবেন। সর্বশেষে যে লম্বা মোনাজাত রয়েছে, এটাও যদি না পারেন তাহলে অবশ্যই আপনি যে দোয়া পারেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এই দোয়া দিয়েও আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। অনেক ভাই বেরাদররা, মহিলা মা বোনেরা ভয় পেয়ে যায়, এই দোয়াগুলো এখনো পর্যন্ত শিখতে পারলাম না, হাই হাই রে, তারাবির নামাজটাই মনে হয় আমার হয় না। না, কখনো নয়। এই দোয়াগুলো আপনি না পারলেও আপনার তারাবির নামাজ হবে, একটা নেকিও আপনার নামাজের কম হবে না। ও প্রিয় দিনী ভাই এবং বোন, নিজেও আমলটা শিখুন, ভিডিওটা দেখুন এবং আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা শেখার সুযোগ করে দিন। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। পুরা রমজানুল মুবারকের মধ্যে গুরুত্বপূর্ণ মাসআলা মাসাইল এবং গুরুত্বপূর্ণ দোয়া দুরুদের ভিডিও দেখতে আমাদের ইসলামিক এই চ্যানেলে চোখ রাখুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।